আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে এসেছি, বুঝেছো? ভালো করে বুঝে নাও, বুঝে সুঝে পা ফেলো, ঠিক আছে? তো ভালো করে কিন্তু মন দিয়ে কথাটা তোমরা শুনবে, কি বলতে চাইছি আমি, ঠিক আছে? শুরুতেই বলি হোম সার্ভিস। তো এই ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক কমেন্ট করছো আমাকে, বুঝতে পারছো না যে বৌদি হোম সার্ভিসটা কি, হোম সার্ভিসে কি কে কি কি আইটেম আছে বা কি কি ব্যাপার, হোম সার্ভিসটা তোমরা বুঝতে পারছো না। তো সেই ব্যাপারটা নিয়েই আলোচনা করতে এসেছি। তো মন দিয়ে কথাগুলো একটু শোনো, স্কিপ করে যেও না ভিডিওটাকে, ঠিক আছে? তো প্রথমেই বলি হোম সার্ভিস। হোম সার্ভিস মানে তোমরা বুঝতে পারছো না, কেউ কেউ বুঝতে পারছো, আবার কেউ কেউ বুঝতে পারছো না। সার্ভিসটা কি বলো তো? সার্ভিস হচ্ছে তোমরা যেই জিনিস পাচ্ছ না সেই জিনিসটা আমি দিচ্ছি। তোমরা দিনের পর দিন অভুক্ত হয়ে থাকছো, খেতে পাচ্ছ না, খাবারটা আমি তোমাদেরকে দিচ্ছি, খাবার যোগানটা আমি দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো হোম সার্ভিসে কি কি আইটেম আছে, এইটা তোমাদের মনে প্রশ্ন। তো হোম সার্ভিসে অনেক রকম আইটেম আছে, তো সেটা তো মেম্বারশিপে জয়েন করলে, কন্ট্যাক্টে এলে সেটা তোমরা জানতে পারবে, কিন্তু এরকম ভাবে তো আর পাবলিকের মাঝে সবটা বলা যায় না। যাই হোক, আমি একটা কথা বললাম যে হোম সার্ভিস মানে তোমরা যেই জিনিস পাচ্ছ না, খেতে পাচ্ছ না, অভুক্ত আছো, অনেক দিন খেতে পাচ্ছ না, সেই খাবারটা তোমাদেরকে আমি যোগান দিচ্ছি, ঠিক আছে? তো তারপরে কথা হচ্ছে যে আমি হোম সার্ভিস কি করে নেব, তোমার কি করে তোমার কন্ট্যাক্ট নাম্বার পাবো? তো তার জন্য সিস্টেম আছে, তো সেই সিস্টেম অনুযায়ী কাজ করলে আমাকে পাবে, আমার হোম সার্ভিস পাবে। তো তার জন্য কি করতে হবে? তো তার জন্য করতে হবে আমার যে ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, তোমরা হয়তো অনেকে আমাকে কমেন্ট করছো বা বলছো বা ভাবছো যে আমি তোমার সাথে যোগাযোগ করব, কন্ট্যাক্ট করব, তার জন্য আবার আমার ইউটিউব চ্যানেলে গিয়ে মেম্বারশিপ জয়েন করতে হবে। হ্যাঁ গো বন্ধু, এটা করতে হবে। কারণ কি বলতো, আমি তো আর পাবলিকের মাঝে আমার কন্ট্যাক্ট নাম্বারটা ছড়িয়ে রাখতে পারি না, তো সেখানে তো ছড়িয়ে রাখলে অনেক কিছু প্রবলেম হবে, সেই কারণে ওটা গোপনভাবেই আছে, গোপনভাবেই থাকবে। শুধুমাত্র যে আমার সার্ভিস নেবে সেই আমার কন্ট্যাক্টে আসতে পারবে। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে, মডেলিং সঙ্গীতা ফার্স্ট, তারপর darling Sangeeta second, third lucky Sangeeta, তিনটে চ্যানেল আমার। তো তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে তোমরা মেম্বারশিপ জয়েন করো, লেভেল দেখে জয়েন করবে। লাস্ট লেভেল যেটা আছে ওই লেভেলটা জয়েন করলেই আমার কন্ট্যাক্টে হোয়াটসঅ্যাপে আসতে পারবে। ওখানে বড় বড় অক্ষরে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পরে দেখবে পাশে একটা জয়েন লেখা আছে, সেই জয়েনটাকে ক্লিক করবে। ক্লিক করলে মেম্বারশিপ লেভেল চলে আসবে। প্রথমে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এরকম লেভেল আসবে। তো মডেলিং সঙ্গীতা ওই চ্যানেলে তিনটে লেভেল আছে। থার্ড যে লেভেলটা ওইটা জয়েন করলে সেখানে কন্ট্যাক্ট নাম্বার আছে আমার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ডার্লিং সঙ্গীতা ওইখানে চারটে লেভেল আছে, এক দুই তিন চার। তো চারটে লেভেলে লাস্ট লেভেলটা তোমরা জয়েন করবে, সেখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। আর লাকি সঙ্গীতা যে ইউটিউব চ্যানেল, ওটা আমার নতুন, তো ওই চ্যানেলে লাস্ট লেভেলটা, ওখানে দুটো লেভেল আছে, তো লাস্ট লেভেলটা জয়েন করবে, করলে তোমরা ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের বোঝাতে পেরেছি হোম সার্ভিস অভুক্ত মানুষের জন্য, ঠিক আছে? তো চলে এসো, যাদের প্রয়োজন আছে, যাদের খিদে আছে, তারাই একমাত্র আসবে আমার হোম সার্ভিস নিতে। চলো টাটা।